তিনটি আমল করলে আপনার সফলতার দরজা খুলে যাবে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সফলতা দান করবেন আপনি সাকসেসফুল ম্যান হতে পারবেন যদি এই তিনটি আমল আপনি করতে পারেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইস্তেকফারের আমল ইস্তেকফার আমল আমি নিজে করে উপকার পেয়েছি যাদেরকে বলেছি তারা উপকার পেয়েছে এবং ইস্তেকফারের ফজলত যে এত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন উনত্রিশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার নয় দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে সুরাত নুহের দশ এগারো বারো নম্বর আয়াতগুলোতে আল্লাহ পাক রব্বুল সুন্দর করে জানিয়ে দিয়েছেন ইস্তাউ ফিরু রব্বাকুম ইস্তাউ ফিরু রব্বাকুম তোমাদের রবের ইস্তেক ফার করো ফাকুল তুস্তাউ ফিরু রব্বাকুম ইন্না হুকানা গফার আল্লাহ পাক রব্বুল তোমাদের গুনা ক্ষমা করে দিবে আল্লাহ পাক রব্বুল শুধু বলেন নাই গুনা ক্ষমা করবেন অয়োমদি হেকুম মুয়ালি মুয়া বেনিন আল্লাহফাক রব্দুল আলামিন বলছেন যদি দুর্ভিক্ষ চলে আসে ইস্তেখ ফার আমল করো আমি আল্লাহ তালা বৃষ্টির ব্যবস্থা করব দুর্ভিক্ষ দূর করবো সন্তান হয় না আমি আল্লাহ সন্তানের ব্যবস্থা করব সম্পদ নয় আমি আল্লাহ সম্পদের ব্যবস্থা করে দিব যাহার নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ব্যবস্থা করব। শুধু তাই নয় নবজি সাল্লাল্লাহ এইসাল্লাম আরও জানিয়ে দিয়েছেন মাল্লা জিমা আলা জার আল্লাহ হলে হুম ইনকুল্লিদি কিংবা খরজেম যে ব্যক্তি ইস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকে আল্লাহ পাক রব্বুল তার জন্য এমন রাস্তা খুলে দেন আল্লাহ পাক রব্বুল তাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন অমিন কুল্লি হাম্মিন ফরাজা সকল দুশ্চিন্তা দূর করে দেন টেনশন দূর করে দেন সুতরাং এক নাম্বার আমল হচ্ছে ইস্তেক ফার আমল যত বেশি করবেন তত বেশি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন এক নাম্বার ইস্তেক ফার আমল কখনো ছাড়বেন না আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ সবসময় পড়া যাবে তো ইনশাআল্লাহ দ্বিতীয় নাম্বার তাহাজুদের নামাজ আপনি যদি আপনার জীবনে সফলতা অর্জন করতে চান তাহাজুদের নামাজ মিস করবেন না যে ব্যক্তি রাতের সালাদ পরে আল্লাহ পাক রব্বুল আলমী তাকে সফলতার দ্বারপ্রান্তে প্রান্তে পৌঁছে দেন রাতের সালাদ ছাড়া কখনো আল্লাহ নৈকট্য অর্জন করা সম্ভব নয় হ্যাঁ দেখবেন অনেকে নামাজ পড়ে না কিন্তু কোটি টাকার মালিক টাকার মালিক হলেই যে সে সুখী মানুষ বিষয়টা এমন না টাকা হলেই শান্তি কেনা যায় না টাকা থাকলেই কোটি কোটি টাকার মালিক হলেই ঘরের ভিতরে শান্তি আছে বিষয়টা এমন নয় অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর টাকা পয়সার অভাব নাই কিন্তু ঘরে কোনো শান্তি নাই শান্তি যদি পেতে হয় সুখের মালিক মালিক আল্লাহ আল্লাহ শান্তির ওই আল্লাহকে অখুশি করে কখনো আপনি আপনার ঘরে শান্তি আনতে পারবেন না যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন তাহলে আপনি শান্তি আনতে পারবেন এই জন্য রাতের শেষ অংশে তাহা সময় আপনি নামাজে দাঁড়িয়ে যান দুই রেখা চার রেখা যা পারেন পড়ে আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ তালা আপনাকে সফলতা দ্বার প্রান্তে পৌঁছে দিবেন তিন নাম্বার হচ্ছে সৎকর্ম করা সবসময় মানুষের সাথে সুন্দর ব্যবহার করবেন ভালো কাজ করবেন মানুষের উপকার করবেন মানুষের ক্ষতি করবেন না যতটুকু পারেন মানুষের ভালো করার চেষ্টা করবেন ভালো ভালো কাজ করবেন নেক আমলগুলো বেশি বেশি করবেন দেখবেন আল্লাহ তালা আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবে এই তিনটি আমল আপনার সফলতার দরজা খুলে দিবে এবং আল্লাহ তালা আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবে